ভূমিকম্পের রেড জোনে রংপুর অঞ্চল। তথ্যসূত্র বলছে, রংপুরকে উনত্রিশ বছর আগে ভূমিকম্পের রেড জোন হিসেবে ঘোষণা করে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। দেখা গেছে, দু হাজার নয় সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের তেইশ নভেম্বর পর্যন্ত এই অঞ্চলে একশো পঁচাশি বার ভূমিকম্প হয়েছে। তবে রংপুর অঞ্চলকে ভূমিকম্পের রেড জোন ঘোষণা করা হলেও সুরক্ষিত করতে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বরং রংপুর নগরে বিল্ডিং কোড না মেনে অবাধে নির্মাণ করা হচ্ছে বহুতল ভবন। আবার অনেক পরিত্যক্ত ভবনে চলছে অবাধে বসবাস।
মনে করেন এটা অনেক দিনকার বিল্ডিং, একটু ভারী ভূমিকম্প হইতেই এটা ভেঙে পড়ে যেতে পারে।
তো সর্বোপরি বলতে চাই যে আমাদের রিসেন্টলি যে ভূমিকম্প হয়ে গেল, এখানে থাকার সময় একটু আতঙ্কে ছিলাম। সারা বাংলাদেশে দেখলাম নিউজগুলো, এবং এখানে থাকা সত্ত্বেও দেখলাম যে দুমড়ে মুচড়ে উঠলো। আমি ভাবতেছিলাম মনে হয় এই মনে হয় গায়ে পড়বে বা জানটা মনে হয় বের হয়ে যায়।
হোস্টেলটার অবস্থা তেমন ভালো না। এই বিল্ডিংগুলো অনেক পুরনো, ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমাদের থাকলে অনেক সময় ভয় হয়। এই গতকাল যে ভূমিকম্পটা হয়েছে, এই ভূমিকম্পের কারণে এই যে পুরাতন বিল্ডিংগুলো যে ভেঙে যাবে না তা তো আমরা জানি না। ভেঙে পড়লে আমাদের কিন্তু অনেক সমস্যা হইতো।
দু হাজার ষোলো সালের পঁচিশ এপ্রিল দুপুরে নেপালে ভূমিকম্পের রিখটার স্কেলে মাত্রা ছিল সাত দশমিক পাঁচ, স্থায়িত্ব ছিল পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড। সেদিন রংপুরের বেশিরভাগ মানুষ ভয়ে বাসাবাড়ি, অফিস ও দোকানপাট ছেড়ে রাস্তা ও খোলা মাঠে বেরিয়ে এসেছিল। একই বছরের পাঁচ জানুয়ারি ভোরে দুই দফায় ছয় দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে রংপুর নগরী এবং দু হাজার এগারো সালের আঠারো সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টা একচল্লিশ মিনিটে প্রায় সোয়া মিনিট কম্পন হয়। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল ছয় দশমিক আট। সর্বশেষ গত শুক্রবার ভূমিকম্প অনুভূত হয় রংপুরে। এতে মানুষের মধ্যে আতঙ্ক দেখা যায়। এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী। কেন্দ্র ছিল ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে। স্থায়িত্ব ছিল ছাব্বিশ সেকেন্ড। এরপর শনিবার সকাল দশটা ছত্রিশ মিনিটে বারো সেকেন্ডে আরও একটি মৃদু ভূমিকম্প হয়। এটির উৎপত্তিস্থলও নরসিংদী। রিক্টার স্কেলে মাত্রা ছিল তিন দশমিক তিন। একই দিন শনিবার সন্ধ্যার পরপর দুটি ভূমিকম্প হয়েছে। এর মধ্যে সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে চার সেকেন্ডের রিক্টার স্কেলে তিন দশমিক সাত মাত্রার একটি ভূমিকম্প হয়। এটির উৎপত্তিস্থল ছিল রাজধানীর বাড্ডায়। এর এক সেকেন্ড পর সন্ধ্যা ছয়টা ছয় মিনিট পাঁচ সেকেন্ডে দ্বিতীয়বার ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে এটির মাত্রা চার দশমিক তিন। আর সচেতন মহল মনে করেন, এই পরিস্থিতি থেকে পরিত্রাণে সচেতন হওয়া ও বিল্ডিং কোড মেনে বাড়ি নির্মাণ করার দাবি তাদের।
সাম্প্রতিক যে ভূমিকম্পগুলো হচ্ছে, এটা আসলে আমরা আসলে এই যে উঁচু উঁচু বিল্ডিং তৈরি করি, এই বিল্ডিংগুলো সরকারি কোডগুলো মানা হয় কিনা, বা বা মানিয়ে তৈরি করা হয় কিনা, এগুলো আসলে মানা উচিত। এগুলো মানলে জনদুর্ভোগটা কমে যায়, আমরা ক্ষতি থেকে বাঁচতে পারি। বাংলাদেশ আসলে একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, শুনছি আবার নাকি হবে, এই জন্য আমাদের সবাইকে সতর্ক থাকা উচিত।
সচেতন নাগরিক হিসাবে ধরেন মিলি সেভেন্টির যেটা সিটি কর্পোরেশনের যেটা ইঞ্জিনিয়ারিং প্ল্যান, এই প্ল্যানটা মানি সবাইকে কাজ করা দরকার। ভূমিকম্প তো আমাদের মানে এটা আল্লাহর একটা ইয়া, এটা তো কোনো শক্তি নাই আমাদের, কিছু নিয়ম মানলে সেই নিয়ম অনুযায়ী সেফ থাকা যায়।
আর গবেষকরা বলছে, ভূমিকম্প কখন, কোথায়, কী মাত্রায় আঘাত হানবে তা আগাম নিশ্চিত হওয়া কঠিন। পৃথিবীর অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের মতো ভূমিকম্পের আগাম সংকেত স্পষ্ট নয়, আর তাই এই ক্ষয়ক্ষতি অনেক সময় ভয়াবহ হয়ে দাঁড়ায়। তাই প্রাণহানি ও সম্পদের ক্ষতি কমাতে প্রয়োজন ভূমিকম্পের আগেই প্রস্তুতি।
আসলে ভূমিকম্প এমন একটা দুর্যোগ যেটা অন্যান্য দুর্যোগের মতো আগে থেকে প্রেডিকশন করার খুব শক্ত কোনো প্রযুক্তি এখন পর্যন্ত বিশ্বব্যাপী আবিষ্কৃত হয়নি। তো যে কারণে যেটা হয় যে ভূমিকম্প থেকে আসলে নিস্তার পাওয়ার কিন্তু খুব বেশি সুযোগ আমাদের নেই। আমরা কি করতে পারি? আমরা ভূমিকম্পের ঝুঁকিটাকে কমিয়ে আনতে পারি, সেটা আমাদের বিভিন্ন ধরনের সচেতনতার মাধ্যমে এবং যে নিয়ম নীতিগুলো আছে বিল্ডিং কোড মানা থেকে শুরু করে সেগুলোর মাধ্যমে আমরা ঝুঁকিটাকে কমিয়ে আনতে পারি।
হারুনার রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.